বাবা দিছে, কিন্তু এখনের সময় আমার হাজবেন্ডের টাকা দেওয়ার মতো এতটা অ্যাবিলিটি নেই, আর আমি নিজেও চাকরি করি না। তো এই ক্ষেত্রে আমার গয়নাগুলো আমি কি করতে পারি? আর আপনি বললেন, আমার সমাধান চাচ্ছি আমি।
জি, সেটি হলো আপনি যে দশ ভরি স্বর্ণ আছে তার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট স্বর্ণ আপনি দিয়ে দিবেন। আপনি কি স্বর্ণটাকে সেখান থেকে আলাদা করতে পারেন, তাহলে ওই স্বর্ণটা মেপে ওই স্বর্ণটা আপনি দিয়ে দিবেন কাউকে। অথবা আপনি করতে পারেন যে কিছু স্বর্ণ বিক্রি করলে যে আপনার টাকা হবে, সেই টাকা থেকে আপনি ওই স্বর্ণের আহ যে জাকাত আসে সেটা দিবেন। কারণ এই স্বর্ণটি হলো একটা প্রোডাক্টিভ জিনিস, যেটি যেটার মাধ্যমে আমার ইনকাম জেনারেটিং ইনকাম আসতে পারতো, কিন্তু সেই সম্পদটা পুঞ্জীভূত হয়ে আছে। ইসলামের যে অর্থনৈতিক ধারণা তাহলে এই যে সম্পদটা তাই লাই এখন দূর একটা বাইনা লাগিয়ে, যে সম্পদটা কোথাও যেন পুঞ্জীভূত হয়ে না থাকে, সম্পদ আবর্তিত হবে এবং শিক্ষা তার মাধ্যমে মানুষের ইনকাম বাড়বে। সেই জন্য যদি কেউ এই জন্য আহ সাড়ে সাত ভরির বেশি স্বর্ণ রাখেন তাহলে তাকে সেই স্বর্ণ থেকে স্বর্ণ দিবেন অথবা টাকা দিবেন, আপনাকে দিতেই হবে।
অর্থাৎ যতক্ষণ
হ্যাঁ, তবে আমার মনে হয় উত্তম হয় যখন আপনাকে আপনার হাজবেন্ড বা আপনার নিজের দেওয়ার এবিলিটি নেই, তাহলে আপনি সাড়ে সাত ভরির কমের মধ্যে রাখেন, কমের মধ্যে রাখেন, তাহলে আপনার জাকাত দিতে হবে না, আর অলংকারটাও থেকে গেল।
কমায় সেটি বলছি না, যতক্ষণ সাড়ে সাত ভরি না হয় বিক্রি করতে থাকেন, সাড়ে সাত ভরির নিচে আসবে আর বেচা লাগবে না।
হ্যাঁ, রাইট।
যে একটা ফোন নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি বলুন।
হ্যালো,
জি বলুন, শুনতে পাচ্ছি আমরা।
আমি বরিশাল থেকে হাফিজ বলছিলাম।
হ্যাঁ জি বলুন ভাই।
হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন আপনি।
আচ্ছা, আমাদের অগ্রণী বরিশালে একটা হাউজিং কোম্পানি আছে, অগ্রণী হাউজিং লিমিটেড নামে। আমরা এবছর সিদ্ধান্ত নিয়েছি একটা জাকাত ফান্ড করার জন্য। তো এটা জাকাত ফান্ড করার পরে করা কিভাবে করা দরকার অথবা কিভাবে বন্টনটা করতে হবে?
আপনি হাউজিং ব্যবসা করছেন, তো আপনাদের তো অনেকগুলি অ্যাপার্টমেন্ট নিশ্চয়ই আপনারা বানাবেন বা বানিয়েছেন। অর্থাৎ আপনার যদি টাকা পয়সা থাকে তাহলে জাকাত ফান্ড বলতে আপনি কি বোঝেন আমি জানি না। আপনার আপনারা যেহেতু ব্যবসা করছেন, ব্যবসার উপর জাকাত আছে, স্থাবর জিনিসের উপর নয়, অ্যাপারেটাসের উপর নয়, অথবা যেটি আপনি একটা অ্যাপার্টমেন্ট যদি বিক্রি করে টাকা আপনার আসে তো সেখানে জাকাত হবে, কারণ যা মালিক জারত। হ্যাঁ, কিন্তু যদি মানুষের থাকার ঘর থাকে, থাকার ঘর যত মূল্যবানই হোক তার উপর কোনো জাকাত আসে না। কিন্তু যেহেতু আপনি এটা ব্যবসা হিসেবে নিয়েছেন, এটা যখন আপনার লিকুইড মানি থাকবে, অথবা আপনি একটা অ্যাপার্টমেন্ট বিক্রি করার পরে যে টাকাটা আসবে সেই টাকাটা উপরে জাকাত হবে। তবে অ্যাপার্টমেন্টের দাম ধরে তার উপর জাকাত আসবে না, কারণ আপনি অ্যাপার্টমেন্টটা তো কোনো তার প্রোডাক্টিভিটি নেই, সে যখন কাজে লাগবে, অন্য একজন ইউজ করবে তখন লাগবে, অথবা আপনি বিক্রি করলে যে নগদ টাকা আসবে তখন সেটা জাকাতের যোগ্য হবে। এই জন্য আপনারা জাকাত ফান্ড যদি ওইভাবে বলতে চান যে আপনারা দেনেওয়ালা, তাহলে এইভাবে করবেন। আর যদি আপনারা মনে করেন যে অন্য থেকে জাকাত নেবেন, সেটা আমি জানি না আপনারা কিভাবে সেটা দিয়ে নেবেন। এটা সরকারি মাধ্যমে সরকারি ফান্ডে জাকাতটা দেওয়ার নিয়ম বাংলাদেশে।
আমরা যেখানটা